बंदा ना एक बार एक बार आई बार आई बार आई बार आई अकबर বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি ফাঁস অক্ত নামাজ পড়ি নেই ফাঁস অক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি বার্ষিকতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলাগ গুনাই ভরপুর আমি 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 মৌলা তোমার দেওয়া নিয়ামত খেয়েছি তোমার দেওয়ার নিয়ামত রিজি খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার জমিনে দাঁড়িয়ে তোমার হুকুম অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য ভুলও করেছি অমৌলা অমৌলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মৌলা ও মৌলা আমি কোথায় যাব ও মৌলা আমি কোথায় যাব আল্লাহ বলে বান্দারে পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ মায়ার জন্য মমতার জন্য দরদের জন্য মমতার জন্য মায়ের উপমা দেওয়া হয় মায়ের উপমা দেওয়া হয় অমন্দা তুই সুর তুই সুর কখনো যদি দেখিস তোর মায়ের দরজা তোর বান্দা মা যদি কখনো তোকে ঘর থেকে বের করে দেয় আমি বের করবো না আমি আমার আল্লাহর কথা বলছি না আমি আমাদের আল্লাহর কথা বলছি সালনা হই পশু যেই আল্লাহ সামনে আপনাকে দাঁড়াতে হবে আমি সেই আল্লাহর কথা বলছি শশটা কে আল্লাহ সবাই জানি রিজিক দাতা আল্লাহ সবাই জানি জানলে তো প্রেম শুরু করতাম প্রেমে পড়লো না কেন আফসোস আমারে ভালোবাসে কাউকে কোন ছেলেকে কিংবা মেয়েকে সুখে তাকায় আশায় ভালোবাসেছিলাম তিনটা মাস জিতে পারলাম রাতের ঘুম আমাকে নষ্ট করে দিয়েছে শান্তিতে কথা বলার আশায় প্রেম শুরু করেছিলাম এখন ঝগড়ার পর ঝগড়া হচ্ছে হাসি খুশি থাকার জন্য প্রেমে পড়েছিলাম রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে মানুষ প্রেম করে সুখে থাকার আশায় বাস্তবতা হচ্ছে সুখের আশায় করলেও সবাই দুঃখের সাগরে ডুবে আছে দুঃখের সাগরে ডুবে আছে আমরা প্রেম যদি করতে মন চায় দুইটা জায়গায় প্রেম করেন যেখানে প্রেম করলে আপনি কখনো সেকা খাবেন না যেখানে প্রেম করলে কোনোদিন আপনি প্রতারিত হবেন না আপনি স্মরণ না করলেও যার আপনাকে স্মরণ করে কে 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 বান্দা হিসেবে আল্লাহর সাথে প্রেম করো হিসাবে সাথে প্রেম করো